নমস্কার, M D Mukherjee travel থেকে সকলকে স্বাগত।
বাঁশ।
আজ আমি চলে এসেছি একটা জায়গায়, সুন্দরবনের একটা দক্ষিণ দিকের দক্ষিণ বঙ্গোপসাগরের কাছে অবস্থিত একটা দ্বীপ, গাঙ্গেয় বদ্বীপ, এটাকে বলছে Henri Island. দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Namkhana ব্লকের একটি গ্রাম। এই গ্রামে দেখুন, আমরা কাঠের সেতু পেরিয়ে আমরা এই হেনরি আইল্যান্ডের সি বিচে যাব। একটা জঙ্গল চারিদিকে। এখানে সাধারণত এটা সুন্দরবনের একটা বিচ্ছিন্ন অংশ, তাই এখানে সুন্দরী, গরান, গেওয়া আর ম্যানগ্রোভের জঙ্গল।
ভগবান জানে।
একটা সুন্দর জায়গা যেখানে জঙ্গল আর সমুদ্রের একটা অংশ বিভিন্ন। এটা অ্যাকচুয়ালি মৎস্যজীবীদের দ্বীপ। সাধারণত Bakkhali ঘুরতে এলে এই দ্বীপটাতে আমরা যেতে পারি। Bakkhali থেকে চার পাঁচ কিলোমিটার দূরে। এটাতে Bakkhali থেকে অটো করে আমরা যাই, অটো করে যাওয়া যেতে পারে। এই দ্বীপটাতে আসতে গেলে অটো করে, অটো বুক করে আসা যায়। চারিদিকে শুধু সবুজ আর সবুজ জঙ্গল, জঙ্গল আর সি সি বিচ দেখার জন্য এটা একটা আইডিয়াল প্লেস।
এই জঙ্গল,
আর Bakkhali থেকে একদিনে ঘুরতে এলে টুক করে এই হেনরি আইল্যান্ডটা সহজেই ঘোরা যায়, খুব সহজেই ঘোরা যায়। পশ্চিমবঙ্গের অন্তর্গত এটি একটি অন্যতম প্রধান গাঙ্গেয় বদ্বীপ।
Henri Island.
এটা একটা পর্যটন কেন্দ্র বটে। সুন্দরবনের দক্ষিণ দিকে দক্ষিণ বঙ্গ বঙ্গোপসাগরের কাছে অবস্থিত। এক কথায় সমুদ্র জঙ্গল একত্রে উপভোগ করার জন্য আদর্শ জায়গা। Bakkhali ঘুরতে এলে হেনরি আইল্যান্ড টুক করে দেখে নেওয়া যায়। এই ব্যস্ত জীবনের অবসর কাটাতে সমুদ্রপ্রেমী পর্যটকদের কাছে হেনরি আইল্যান্ড একটা যেন স্বপ্নের জগৎ। এটা মূল বিচ থেকে বলেছি পাঁচ কিলোমিটারের মতো দূরত্ব। এটা মোটামুটি উনিশ শতকে এক ইউরোপীয় সাহেব হেনরি একটা সময় এই জঙ্গলে সার্ভেয়ার ছিলেন, তার নাম অনুসারে এই দ্বীপটির নামকরণ করা হয়েছে। সহজ উপায়ে এটা যেতে গেলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা Namkhana লোকাল ধরে Namkhana স্টেশনে নামতে হবে প্রথমে। তারপর সেখান থেকে টোটো বা অটো করে সোজা পৌঁছে যাওয়া যায় Bakkhali, এবং সেখান থেকেই রিক্সা বা ট্রেকারে বা অটো চেপে এই আইল্যান্ডে পৌঁছানো যায়।
টোটো, ভ্যান যাই হোক, হেনরি আইল্যান্ডে পৌঁছাতে গেলে বেশি টাকা লাগে না, মোটামুটি চল চল্লিশ টাকা খরচ পড়ে। কলকাতা বাসে করেও Namkhana যাওয়া যায় কলকাতা থেকে। এটা মোটামুটি কলকাতা থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে এই আইল্যান্ডটা। আসতে গেলে মোটামুটি একশো তিরিশ কিলোমিটার দূরত্ব Bakkhali, আর সেখান থেকে চার পাঁচ কিলোমিটার দূরত্ব করলেই আইল্যান্ডে চলে আসা যায়। চারিদিকে জঙ্গল আর জঙ্গল, এত শান্ত পরিবেশ চিন্তা করা যায় না। আর সুন্দরবনের যেহেতু বিচ্ছিন্ন অংশ, তাই এখানে সুন্দরী গরান, গেওয়া, ম্যানগ্রোভ অরণ্য আর কি। এই যে আমরা মোটামুটি চারদিক জঙ্গল রাস্তা পেরিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি সি বিচ। এই যে আইল্যান্ডের, হেনরি আইল্যান্ডের এটা হচ্ছে সি বিচ। গঙ্গার বদ্বীপগুলোর মধ্যে এটা একটা অন্যতম সুন্দর এই হেনরি আইল্যান্ড। সাদা বালি আর নির্জনতা আর কাচের মতো স্বচ্ছ সমুদ্রের জল। আর মাঝে মাঝেই এখানে কাঁকড়া টাকড়া সব বেরিয়ে যায়। চারদিক থেকে লাল কাঁকড়া যদি বেরিয়ে আসে তাহলে একবারে গোলাপের পাপড়ির মতো চারদিকে সাদার ওপরে ছড়িয়ে থাকে। এত সুন্দর সাদা বালি পেরিয়ে আমরা এই আইল্যান্ডে চলে এলাম, সি বিচে চলে এলাম। আর সুন্দর হাওয়া দিচ্ছে, শান্ত পরিবেশ। সি বিচ উপভোগ করার জন্য এই Bakkhali থেকে চার পাঁচ কিলোমিটার চার পাঁচ কিলোমিটার দূরে হেনরি আইল্যান্ডে চলে আসুন। দারুণ লাগে, খুব সুন্দর লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, যাতে করে পরের ভিডিওটা আবার দেখতে পারেন।